বর্তমানে আমি আছি বাংলাদেশের এমন একটা গিল্ডে, যেই গিল্ডে রয়েছে চল্লিশ লাখ গ্লোরি। যদি আমি এই গিল্ডের লিডার বোর্ড চেক করি তাহলে এইখানে দেখতেই পারি যে আমাদের গিল্ড রয়েছে রিজন সতেরো নাম্বারে। এর মানে হচ্ছে পুরো বাংলাদেশে আমাদের গিল্ড কিন্তু সতেরো নাম্বার র্যাঙ্কিং পজিশনে আছে গ্লোরির দিক থেকে এই সপ্তাহে। এরপরে যদি আমি গিল্ড ওয়ারের দিক থেকে হিসাব করে দেখি তাহলে আমাদের গিল্ড আছে পুরো বাংলাদেশের মধ্যে চুয়াল্লিশ নাম্বার র্যাঙ্কিং পজিশনে। পুরো বাংলাদেশে কিন্তু হাজার হাজার লাখ লাখ কোটি কোটি গিল্ড আছে, সেই গিল্ডগুলোর মধ্যে আমাদের গিল্ড কিন্তু চুয়াল্লিশ নাম্বার পজিশন আছে। এইটা মুখের কথা না, খুব কষ্ট করে আমাদের গিল্ড কিন্তু এই পজিশনে আসছে। এইটা কিন্তু আমার একার পক্ষে কোনোদিনও সম্ভব ছিল না। আর আমাদের সাথে আছে আরও চুয়ান্ন জন গিল্ড মেম্বার, মানে আমাদের একজন ফ্যামিলির মতো। তো তাদের আইডি লেভেল কত এবং তাদের প্রোফাইল দেখতে কেমন, আমাদের গিল্ডের রুলস কেমন, আমাদের গিল্ডে ঢুকতে হলে তোমাদেরকে কি কি করতে হবে এবং কি কি নিয়ম ফলো করতে হবে, সব কিছু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যারা যারা আমাদের গিল্ডে ঢুকতে চাও এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা যে কিভাবে আমাদের গিল্ডে ঢুকতে হবে। তো আর বেশি দেরি না করে তাহলে চলে যায় আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। সেই দিকে যাওয়ার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো না অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর এখনো যদি কমেন্ট না করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দাও। আর গিল্ডের যত প্লেয়ার আছো তোমরা সবাই নিজেদের নামগুলা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা, যেন সবাই বুঝতে পারে আমাদের গিল্ডের সকল প্লেয়ার অ্যাক্টিভ। তাহলে চলো এখন আমরা আমাদের গিল্ডের প্লেয়ারগুলোকে দেখানো শুরু করে দিই। সর্বপ্রথমেই অনলাইন রয়েছে এনজি লিজেন্ড, তার আইডি লেভেল হচ্ছে উনআশি, লাইক হচ্ছে বত্রিশ হাজার তিনশো তেত্রিশ। এরপরে আমাদের গিল্ডে রয়েছে এনজি মারুফ থ্রি, তার আইডি লেভেল হচ্ছে পঁচাত্তর, লাইক হচ্ছে বায়ান্ন হাজার তিনশো বিয়াল্লিশ। তারপরেই আমাদের গিল্ডে রয়েছে ইউ আর নাতি, তার আইডি লেভেল চুয়াত্তর, লাইক হচ্ছে পনেরো হাজার দুশো বাইশ। এরপরে রয়েছে এনজি শাহেদ, তার আইডি লেভেলও পঁচাত্তর, উনিশ হাজার লাইক রয়েছে। র্যাঙ্ক স্কোর কিন্তু তার প্রায় দশ হাজার হয়ে গেছে। তারপরে অনলাইন রয়েছে এনজি সাকিব ওয়াইটি, তার আইডি লেভেল সাতাত্তর, লাইক হচ্ছে তেইশ হাজার নয়শো ছত্রিশ, সেও কিন্তু হিরোইকি রয়েছে। এরপরে রয়েছে আরমান, তার আইডি লেভেল হচ্ছে ছিয়াশি, লাইক হচ্ছে ষাট হাজার, সে কিন্তু বাংলাদেশের গ্র্যান্ড মাস্টারে দুইশো চুয়ান্ন নম্বর আছে। তারপরে আছে এনজি আরিফ, একাত্তর লেভেলের অ্যাকাউন্ট, দশ হাজার পাঁচশো পঁচিশটা লাইক রয়েছে, সেও কিন্তু মাস্টার লিগের প্লেয়ার। তারপরে রয়েছে এনজি ক্যান্ডি, তার আইডি লেভেলও পঁচাত্তর, লাইক হচ্ছে বাইশ হাজার দুইশো পঁচাশি, এইটাও কিন্তু গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার। তারপরে রয়েছে এনজি গেমিং, তার আইডি লেভেল আমাদের গিল্ডের সব থেকে কম একষট্টি, লাইক হচ্ছে চার হাজার প্লাস। তারপরে রয়েছে আরও একজন নানা গেমিং, তার আইডি লেভেল একাত্তর, লাইক হচ্ছে তেরো হাজার প্লাস, সে কিন্তু হিরোইকের প্লেয়ার।
এরপরে আছে এনজি রুবেল ভাই, তার আইডি লেভেল পঁচাত্তর, লাইক তেইশ হাজার প্লাস, সেও কিন্তু আমাদের গিল্ডে গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। সবার কাছে কিন্তু সুন্দর সুন্দর অ্যানিমেশন রয়েছে। এরপরে আমাদের গিল্ডে অনলাইন রয়েছে এনজি রুবেল, তার আইডি লেভেলও কিন্তু পঁচাত্তর, লাইক হচ্ছে বিশ হাজার প্লাস, সেও কিন্তু মাস্টার লিগে রয়েছে বর্তমান সিজনে। এরপরে আমাদের গিল্ডে অনলাইন রয়েছে এনজি শাহিদ, তার আইডির নাম হচ্ছে N G Shahid H plus N, level হচ্ছে সত্তর, লাইক হচ্ছে আট হাজার, সে হিরোইকের ওয়ান স্টার রয়েছে। এরপরে আমাদের গিল্ডে অনলাইন রয়েছে এনজি রিফাত, উনসত্তর লেভেলের অ্যাকাউন্ট, নয় হাজার সাতশো তেইশটা লাইক রয়েছে, সেও কিন্তু মাস্টার লিগের প্লেয়ার। তারপরে অনলাইন আছে এনজি ইয়াসিন, তার আইডি লেভেল আটাত্তর, লাইক হচ্ছে ছাব্বিশ হাজার প্লাস, সেও কিন্তু সিএস র্যাঙ্কে তেতাল্লিশ স্টারে রয়েছে। তারপরে অনলাইন আছে এনজি সুহাগ, তার আইডি লেভেল হচ্ছে চুয়াত্তর, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, আঠারো হাজার তিনশো নয়টা লাইক রয়েছে, সে কিন্তু ওল্ড প্লেয়ার, ঠিক আছে। এরপরে আরও একটা আইডি আছে তার এনজি সুহাগ, সাতাত্তর লেভেলের অ্যাকাউন্ট, সাতাইশ হাজার পাঁচশো সাতষট্টিটা লাইক, এই আইডিও কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে, তাও আবার রিজনের কাছাকাছি, দুইটা আইডি তাও আবার গ্র্যান্ড মাস্টারে। তারপরে অনলাইন রয়েছে এনজি আবিদ, এইটাও কিন্তু একদম জুনিয়র লেভেলের আইডি, তেষট্টি লেভেলের। তারপরে অনলাইন রয়েছে আমাদের গিল্ডের অ্যাক্টিং লিডার, তার আইডি লেভেল কিন্তু অনেক, বিরাশি লেভেল, সাতচল্লিশ হাজার প্লাস লাইক রয়েছে। তারপরে আমাদের গিল্ডের আরও একজন অফিসার অনলাইন রয়েছে এনজি কামরুল, সত্তর লেভেলের অ্যাকাউন্ট, বারো হাজার একশো তিপ্পান্নটা লাইক রয়েছে, সেও গ্র্যান্ড মাস্টারের কাছাকাছি রয়েছে। তারপরে আমাদের গিল্ডে অনলাইন আছে আরও একজন অফিসার এনজি সাইমন, তার আইডি লেভেল চৌষট্টি, পাঁচ হাজার নয়শো একত্রিশটা লাইক রয়েছে, সেও কিন্তু মাস্টারে আছে ভাই। এরপরে আমাদের গিল্ডে আরও একজন প্লেয়ার অনলাইন আছে, grand master player Dairy Milk, তার আইডি লেভেলও কিন্তু ছিয়াত্তর, চব্বিশ হাজার চারশো আটচল্লিশটা লাইক রয়েছে। তারপরে অনলাইন আছে এনজি টুকি, পঁচাত্তর লেভেলের অ্যাকাউন্ট, চৌত্রিশ হাজার প্লাস লাইক আছে তার আইডিতে। আরও একজন এনজি পিকাচু, উনআশি লেভেলের অ্যাকাউন্ট, ছাব্বিশ হাজার প্লাস লাইক রয়েছে, সেও বর্তমান সিজনে মাস্টার লিগে আছে। তারপরে অনলাইন আছে এনজি প্যারাডক্স, চুয়াত্তর লেভেলের অ্যাকাউন্ট, তেরো হাজার একশো পঁয়ষট্টিটা লাইক, সে হিরোইকের পাঁচ স্টারে রয়েছে। আরও একজন প্লেয়ার এমজি ইমতেয়াজ, পঁচাত্তর লেভেলের অ্যাকাউন্ট, একুশ হাজার দুইশো ছত্রিশটা লাইক, সেও হিরোইকের পাঁচ স্টারে রয়েছে। আরও একজন ওয়ান্টেড ওয়ান্টেড মিলন, তার আইডি লেভেল হচ্ছে সত্তর, সে বর্তমান সিজনে গ্র্যান্ড মাস্টারে আছে। এরপরে আরও একজন অনলাইন রয়েছে এনজি ফাহিম, তার আইডি লেভেল আটষট্টি, আট হাজার প্লাস লাইক রয়েছে, সিএস র্যাঙ্কে একুশ স্টার করে ফেলেছে এই সিজনে। এরপরে আরও একজন আছে হোয়াইট ফাহাদ, তার আইডি লেভেল সত্তর, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, এগারো হাজার সাতশো বিয়াল্লিশটা লাইক রয়েছে। বর্তমান সিজনে সে কিন্তু গ্র্যান্ড মাস্টার। আরও একটা আইডি আছে গ্র্যান্ড মাস্টার রায়হান বাই, সাতাত্তর লেভেল, চৌষট্টি হাজার প্লাস লাইক, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টারই আছে এই সিজনে। হয়তোবা হাতে কোনো আর কয়েকজন প্লেয়ার আছে। এরপরে আরও একজন প্লেয়ার অফলাইন তিন দিন যাবৎ এনজি মাহিন, সে কিন্তু ছিয়াত্তর লেভেল, চব্বিশ হাজার একশো চৌষট্টিটা লাইক। হয়তোবা আরও অনেকগুলো প্লেয়ার অনলাইন আছে। এনজি সৈকত বাহাত্তর লেভেলের অ্যাকাউন্ট, ষোলো হাজার একশো তিয়াত্তরটা লাইক, মাস্টার লিগে বর্তমান সিজনে সে আছে। এরপরে আমাদের গিল্ডে একটা নাম করা ভাইরাল পার্সন আছে, তার নাম হচ্ছে এনজি সেফুদা। তার আইডি লেভেল হচ্ছে ছিয়াত্তর, লাইক হচ্ছে উনিশ হাজার। বর্তমান সিজনে সে কিন্তু মাস্টার লিগে আছে। এরপরে আরও একজন আছে জুন দীপু, তার আইডির নাম হচ্ছে এনজি দীপু, ছিয়াত্তর লেভেলের অ্যাকাউন্ট, লাইক রয়েছে সতেরো হাজার প্লাস, আইডির স্কোর হচ্ছে প্রায় দশ হাজার, একটু হলেই গ্র্যান্ড মাস্টার উঠে যাবে। এরপরে আরও একটা আইডি আছে এনজি নীরব, সত্তর লেভেলের অ্যাকাউন্ট, তেরো হাজার প্লাস লাইক রয়েছে, সেও বর্তমান সিজনে মাস্টার লিগে আছে। এরপরে আমাদের গিল্ডে অনলাইন রয়েছে এনজি নওয়াব ওয়াইটি, তার আইডি লেভেল ছিয়াত্তর, বাইশ হাজার প্লাস লাইক রয়েছে, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। বর্তমানে আমাদের গিল্ডে কিন্তু অনেকগুলা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার আছে, তোমরাও চাইলে ঢুকতে পারবা যাদের গ্র্যান্ড মাস্টার আছো। আরও একজন প্লেয়ার আছে এনজি মুহিন, পঁচাত্তর লেভেলের অ্যাকাউন্ট, বিশ হাজার প্লাস লাইক রয়েছে, সেও বর্তমান সিজনে মাস্টার লিগে আছে। আরও একজন গিল্ডের প্লেয়ার এনজি মুন্না ইমন, তার আইডি লেভেলও কিন্তু পঁচাত্তর, লাইক রয়েছে আঠারো হাজার প্লাস, সেও বর্তমান সিজনে প্রায় দশ হাজার প্লাস স্কোর করে ফেলেছে। আরও একজন এনজি হুসেন, চুয়াত্তর লেভেলের অ্যাকাউন্ট, আঠারো হাজার একশো লাইক, তারও আইডির স্কোর কিন্তু চোদ্দো হাজার প্লাস, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার প্রায় ধরতে গেলে। তারপরে আরেকজন আছে স্বাধীন ভাই, বাহাত্তর লেভেলের অ্যাকাউন্ট, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, ষোলো হাজার চারশো একত্রিশটা লাইক রয়েছে তার আইডিতে। কয়েকজন প্লেয়ার কিন্তু আমাদের গিল্ডের নেম চেঞ্জ করা নাই, এদের নেম চেঞ্জ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাছাড়াও আরও একজন প্লেয়ার আছে N G M R S gaming, তার আইডি লেভেল বিরাশি, লাইক হচ্ছে উনচল্লিশ হাজার প্লাস, সেও বর্তমান সিজনে মাস্টার লিগে আছে। তারপরে আরও একজন এনজি মিরাজ, তার আইডি লেভেল একষট্টি, লাইক হচ্ছে তিন হাজার সাতশো আঠারোটা, সেও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের পঁয়ত্রিশ স্টারে রয়েছে। মাত্র দুইটা না তিনটা আইডি একষট্টি লেভেল বাষট্টি লেভেল করে আছে। তাছাড়াও আরেকটা আইডি আছে এনজি সিফাত, এই আইডিটাও কিন্তু ছয়ষট্টি লেভেল, মানে সত্তর লেভেলের কম মাত্র চারটে আইডি। তারপরে আছে এনজি টপ ওয়ান, তার আইডি লেভেল পঁচাত্তর, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, আঠারো হাজার আটশো তিরাশিটা লাইক রয়েছে, সেও বর্তমান সিজনে গ্র্যান্ড মাস্টারেই আছে। এরপরে আরও একজন প্লেয়ার এনজি মুরাদ, তার আইডি লেভেল আটষট্টি, চোদ্দো হাজার প্লাস লাইক রয়েছে, র্যাঙ্ক স্কোর প্রায় আট হাজার হয়ে গেছে।
আরও একজন প্লেয়ার এই মুহূর্তে অনলাইন রয়েছে, মানে অফলাইনই আছে। তার আইডি লেভেল হচ্ছে সাতাত্তর, নাম হচ্ছে মিয়াবাই, আইডি লাইক হচ্ছে একত্রিশ হাজার প্লাস। সেও বর্তমান সিজনে গ্র্যান্ড মাস্টারে আছে। তারপরে আছে এনজি রুহুল, তার আইডি লেভেল ছিয়াত্তর, লাইক হচ্ছে আঠারো হাজার প্লাস, সিএস র্যাঙ্কে সে কিন্তু মাস্টার লিগে অবস্থান করতেছে। এরপরে আমাদের প্লেয়ার আছে এনজি গেমিং, তার মানে নানা গেমিং, তার আইডি লেভেল হচ্ছে বাহাত্তর, ষোলো হাজার লাইক, র্যাঙ্ক স্কোর হচ্ছে ছয় হাজার পাঁচশো। সেও কিন্তু বর্তমান সিজনে মাস্টার লিগে অবস্থান করতেছে। এরপরে আছে এনজি জুনায়েদ, তার আইডি লেভেল সত্তর, লাইক হচ্ছে নয় হাজার প্লাস, র্যাঙ্ক স্কোরও হচ্ছে দশ হাজার প্লাস। তারপরে আছে এনজি মুহিন, তিয়াত্তর লেভেলের অ্যাকাউন্ট, র্যাঙ্ক স্কোর হচ্ছে দশ হাজারের থেকে বেশি, লাইক হচ্ছে সতেরো হাজার প্লাস। আর মাত্র দুইটা প্লেয়ার আমাদের গিল্ডে বাকি আছে, তাদের দেখানোর পরে আমরা গিল্ডের নিয়মগুলো বলবো। তারপরে আছে সব থেকে কম লেভেল এনজি জাকির, সে আমাদের জুন পুষার, সে কারণে তাকে কম লেভেল হওয়া সত্ত্বেও নেওয়া হয়েছে। তারপরে আছে এনজি সিয়াম, এটাও কিন্তু আমাদের জুন পুষার, যে কারণে তাদেরকে গিল্ডে নেওয়া হয়েছে। ঠিক আছে, এখন আমাদের গিল্ডের সকল প্লেয়ার দেখানো শেষ, তো তোমরা প্লেয়ারগুলো দেখতেই পারছো। এখন আমরা বলবো আমাদের গিল্ডের সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ম। আমাদের গিল্ডের সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ম যেটা হচ্ছে ওইটা গিল্ড ওয়ার স্কোর। তোমার আইডির গিল্ড ওয়ার স্কোর যদি তুমি না করতে পারো তাহলে সোজা হিসাব আমাদের গিল্ড থেকে কিক দেওয়া হবে। সর্বনিম্ন স্কোর যার থাকবে তাদের মধ্যে থেকে আমি যে কাউকে, মানে যাকে আমার ইচ্ছা হবে আমি তাকে কিক দিয়ে দিতে পারবো। তবে আমাদের গিল্ডের সর্বনিম্ন যে রুলস আছে ওইটা তুমি করলেও গিল্ডে থাকতে পারবা, সেটা হচ্ছে একশো তিরিশ জন প্লেয়ার কিন্তু আমাদের গিল্ডে একশো প্লাস স্কোর করছে। এই তিরিশ জন অল টাইম গিল্ডে থাকবে, তার মানে এরা গিল্ডে আছে। আগামী সপ্তাহে যদি একশো প্লাস স্কোর করতে পারে তাহলে তারাও গিল্ডে থাকতে পারবে। তাছাড়াও এদের নিচে যারা আছে তাদের মধ্যে থেকে যে কাউকে আমি যে কোনো সময় কিক দিতে পারবো। আর আমাদের গিল্ডের সব থেকে একটা ইন্টারেস্টিং যে ব্যাপারটা আছে, তুমি যদি গিল্ড ওয়ার স্কোরের দিক থেকে এক নাম্বার পজিশনে থাকতে পারো তাহলে তোমাকে আগামী সপ্তাহের সাত দিনের জন্য গিল্ডের অফিসার দেওয়া হবে। অনেকেরই গিল্ডের ইচ্ছা থাকে যে ভিব্যাচ গিল্ডে আমরা অফিসার হতে চাই, আমরা এটা হতে চাই, তাদের স্কিল আছে কিন্তু তারা হতে পারতেছে না সম্পর্কের কারণে। সেই কারণে আমাদের গিল্ডের এটা একদম নতুন রুলস। তোমার গিল্ড ওয়ার স্কোর যদি টপ এক নাম্বারে থাকে তাহলে তুমি আগামী সাত দিনের গিল্ডের অফিসার হতে পারবা। এইটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং একটা বিষয়। যেহেতু আমাদের গিল্ডে এনজি মারুফ সব থেকে বেশি স্কোর করছে, সে কারণে তাকে কিন্তু আমরা আগামী সাত দিনের অফিসার হিসেবে দিয়ে দিব। আর মাত্র একদিন সময় আছে, এরপরে তাকে অফিসার দেওয়া হবে। প্রতি রবিবার কিন্তু আমাদের গিল্ডের একজন করে অফিসার চেঞ্জ হয় এই গিল্ডের স্কোরের মাধ্যমে। তাছাড়াও আমাদের গিল্ডের যে গ্রুপ আছে এই গ্রুপে অবশ্যই তোমাদেরকে জয়েন থাকতে হবে।
এইটা হচ্ছে বাধ্যতামূলক, কারণ আমি যে কোনো নিউজ টুর্নামেন্ট হয়, আবার কাস্টম হয়, ভার্সেস হয়, এই সবগুলো কিন্তু আমরা গ্রুপের মধ্যেই আলোচনা করে এবং ইনফরমেশন দিয়ে তারপরে কিন্তু আমরা সেই সিদ্ধান্তে পৌঁছাই। তো তোমাদেরকে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন থাকতেই হবে। আর সব থেকে আরও একটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে তোমাদের গিল্ডের ট্যাগ, মানে আমাদের সবার যেরকম এনজি লাগানো হচ্ছে এইরকম লাগাতে হবে। যদি তুমি গিল্ডের ট্যাগ না দাও তাহলে তুমি হাইস্ট তিন দিন আমাদের গিল্ডে থাকতে পারবা। তিন দিনের মধ্যে তোমাকে কিক দেওয়া হবে। এই তিন দিন তোমার যদি ইচ্ছা হয় তুমি থেকে টেস্ট করতে পারো যে তোমাদের গিল্ড ভালো লাগে কি না, সেটা তোমরা চেক করতে পারো। অবশ্যই গিল্ডের ট্যাগ থাকতে হবে, তিন দিন পরে না হলে কিক দেওয়া হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। গিল্ডের ট্যাগ দিতেই হবে এনজি, এই ট্যাগটা তোমরা দেখে নিতে পারো। তাছাড়াও যদি তুমি ট্যাগ না দাও তাহলে তোমাকে কি হতে হবে, তাহলে তোমাকে অবশ্যই একশো কে ফলোয়ার থাকতে হবে টিকটক, ইউটিউব অথবা ফেসবুক পেজ, তিনটার জায়গায় এক যে কোনো এক জায়গায় যদি তোমার একশো কে ফলোয়ার থাকে তাহলে অবশ্যই তুমি নেম চেঞ্জ ছাড়াই গিল্ডে থাকতে পারবা। কিন্তু প্রতি মাসে একটা করে ভিডিও আপলোড দিতে হবে গিল্ড নিয়ে। যদি তুমি এটা করতে পারো তবেই তুমি গিল্ডে থাকতে পারবা, তাছাড়া কিন্তু থাকতে পারবা না। আরও একটা বিষয় তোমাদের সবাইকে জানিয়ে দেই, আমাদের গিল্ডের মধ্যে বেদব প্লেয়ারের কোনো জায়গা নাই। যার ব্যবহার খারাপ বা যার কথাবার্তা খারাপ, যে গ্রুপে ইনভাইট দেয় কিক দেয়, এইরকম কোনো ব্যবহার যদি তোমার মধ্যে বা কারো মধ্যে থাকে সে কিন্তু আমাদের গিল্ডে আসতে পারবে না। এর বাইরে আমাদের কোনো নিয়ম নাই। তাছাড়াও তুমি ফ্রিলি সবার সাথে গেম প্লে করতে পারবা। তাহলে চলো আজকের মতো আমরা ভিডিও এইখানে শেষ করতেছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ মতো আল্লাহ হাফেজ। আর তোমরা যারা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এখনও যদি ভিডিওতে লাইক না করে থাকো তাহলে অবশ্যই এখনই ভিডিওতে লাইক করে দাও।